চ্যাপা শুটকি দিয়ে তো আমরা অনেকেই ভর্তা তৈরি করে খেয়েছি। চ্যাপা শুটকি আর মাছ একসঙ্গে কি ভর্তা করে তৈরি করে খেয়েছেন? না খেলে আজকের ভিডিওটি দেখার পরে অবশ্যই কিন্তু বানিয়ে খাবেন। এই ভর্তার স্বাদ যে একবার পাবে সে কিন্তু তার ফ্রেন্ড হয়ে যাবে। তো ভর্তা তৈরি করার জন্য এখানে আমি দুই রকমের মরিচ নিয়েছি, একটা হচ্ছে কাঁচা মরিচ আর কিছু এখানে নিয়েছি শুকনো মরিচ। এখন মরিচগুলোকে বেছে আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। আমি যে শুকনো মরিচগুলো নিয়েছি এগুলো কিন্তু অনেক ঝাল, এর জন্য পরিমাণে কিছুটা কম নিয়েছি। এখন এই মরিচগুলোকে শিলপাটায় বেটে আমি এরকম একটি পেস্ট তৈরি করে নিয়েছি। খুব মিহিন করে বাটিনি, হালকা কিছু আস্ত ছিল। এখন এখানে আমি একটি মাছ নিয়েছি, এটা হচ্ছে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছটা এর জন্যই নিয়েছি, এখানে এই মাছটার ভিতরে কিন্তু কাঁটা অনেক কম থাকে। মাছটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন এইভাবে কাঁটাগুলোকে ছাড়িয়ে মাছগুলোকে আলাদা করে নিচ্ছি। সম্পূর্ণ মাছ আমি বেছে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাচ্ছি। একটি প্যান বসিয়েছি আর প্যানে দিয়ে দিচ্ছি তেল। তেলটা যখন হালকা গরম হয়ে গিয়েছে এই পর্যায়ে এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন অনবরত নেড়ে চেড়ে কিছুক্ষণ পেঁয়াজটাকে তেলের ভিতর দিয়ে ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিটের মতো পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। পেঁয়াজের কালারটা যখন হালকা চেঞ্জ হয়ে যাবে তখন এক এক করে মশলাগুলো এখানে ব্যবহার করব। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চামচের মতো আদা রসুন বাটা। যেহেতু এটা মাছ আর চ্যাপা শুটকি দুইটি মিলিয়ে ভর্তা করছি, এর জন্য কিন্তু অবশ্যই এই মশলাটা দিতে হবে, তাহলে মাছের যে গন্ধ এটা আর থাকবে না। 3 থেকে 4 মিনিটের মতো তেলের ভিতর দিয়ে মশলাটাকে পেঁয়াজের সাথে মিশিয়ে ভেজে নিয়েছি। এতে করে কাঁচা গন্ধ চলে যাবে আর খুব সুন্দর একটি ঘ্রাণ বের হবে। তারপরে এখানে সিদ্ধ করা রাখা মাছ দিয়ে দিচ্ছি। এখন মাছটাকেও 5 থেকে 6 মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিব। একটা সময় দেখা যাবে ভাজতে ভাজতে মাছের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটি সুঘ্রাণ বেরিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি একটি টমেটো কুচি। এখানে আমি একটা টমেটো ব্যবহার করেছি। এখন টমেটোটাকে খুব ভালো করে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিতে হবে। তো টমেটোটা খুব ভালো করে মশলার সাথে আমি ভেজে নিয়েছি আর টমেটো কিন্তু খুব সুন্দর করে গলে মশলার সাথে একত্রভাবে মিশে গিয়েছে। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর একটা চামচ দিয়েছি এখানে হলুদ গুঁড়ো। আবারও খুব ভালো করে মশলাটাকে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। এই ভর্তাটার আসল উপকরণে হচ্ছে মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি ভর্তার জন্য যে মরিচটা তৈরি করে রেখেছিলাম, দুই রকমের মরিচ বেটে সে মরিচ বাটা দিয়ে দিয়েছি। এখন আবারও কিছুক্ষণের মতো মরিচটাকে ভেজে নিতে হবে। একটা সময় দেখা যাবে মরিচটা ভাজতে ভাজতে তেল ছেড়ে দিয়েছে।
এখন দিয়ে দিব আসল জিনিস, যেটা না হলে ভর্তাই তৈরি হবে না। এই যে এখানে দিয়ে দিচ্ছি আমি চ্যাপা শুটকি। এখানে আমি 3টা চ্যাপা শুটকি ব্যবহার করেছি। এখানে খুব ভালো করে কিন্তু চাপাগুলো আমি আগে থেকে ধুয়ে রেডি করে রেখেছিলাম। এখানে আমি 3টা দিয়েছি, আপনারা চাইলে একটু বাড়িয়েও দিতে পারেন। এখন মরিচের এই মিশ্রণের সাথে চাপাটাকে খুব ভালো করে একটু রান্না করে নিতে হবে, খুব ভালো করে আর কি একটু কষিয়ে নিতে হবে। তারপরে যে বাটিটাতে আমি মরিচ বাটা রেখেছিলাম, বাটিটাকে ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এখন চুলার ফ্লেম কমিয়ে রেখে অনবরত নেড়ে ছেড়ে মশলাটাকে খুব ভালো করে ভর্তার মিশ্রণটাকে আর কি রান্না করতে হবে। এখন দিয়ে দিচ্ছি কিছু আস্ত রসুন। এখানে আমি দেশি রসুনটা ব্যবহার করেছি। যে কোনো ভর্তাতে কিন্তু দেশি রসুনটা হলে একদমই জমে যায়, খুব সুন্দর একটি ফ্লেভার যেরকম বের হয়, খেতে গেলে কিন্তু অনেক বেশি মজা লাগে। এর জন্য এখানে আমি দেশি রসুনটা দিয়েছি। এখন খুব ভালো করে এগুলোকে আবারও রান্না করে নিতে হবে। চ্যাপা শুটকির যে কাঁটাগুলো থাকে এগুলো কিন্তু দেখবেন চ্যাপাটা যখন খুব ভালো করে মশলার সাথে মিশে যায় তখন কিন্তু চ্যাপার কাঁটাগুলো বের হয়ে যায়। তা একটা সময় দেখা গেল সব কিছু রান্না করতে করতে আবারও খুব সুন্দর করে তেল বের হয়ে যাবে। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিলে আমাদের ভর্তা তৈরি হয়ে যাবে। আর রসুনগুলো কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এইভাবেই অনবরত নেড়ে চেড়ে ভর্তাটাকে তৈরি করে নিয়েছি। ভর্তাটার কালারও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। আমাদের ভর্তা কিন্তু তৈরি। এখন একটি বাটিতে উঠিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর ছিল আর দেখতে কতটা লোভনীয় লাগছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। কে কে এইভাবে চ্যাপা শুটকি আর মাছ দিয়ে এভাবে ভর্তা তৈরি করে খেয়েছেন প্লিজ আমাকে কমেন্টে লিখে জানাবেন। কিশোরগঞ্জ আর ময়মনসিংহ জেলার দুটো কাউকে জিজ্ঞাসা করা হয় যে আপনারা কি কখনো খেয়েছেন, তারা এক কথায় বলবে যে হ্যাঁ আমরা খেয়েছি। ওইদিকের জেলার মানুষগুলো আমরা কিন্তু এগুলো খেয়ে থাকি, এভাবে মাছ আর চ্যাপা শুটকি একসাথে করে ভর্তা। এখন গরম গরম ভাতের সাথে আমি ভর্তা দিয়ে ভাত খাচ্ছি, কি যে ভালো লাগছিল, মনে হচ্ছিল 2-3 প্লেট ভাত আমি অনায়াসে খেয়ে নিতে পারবো। তার সাথে যদি হয় লেবুর রস, তাতে তো কোনো কথাই নেই। আমি এখানে একটি কাঁচামরিচও নিয়েছি। ভর্তার সাথে এইভাবে কাঁচামরিচ খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করে নাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। আমি এইভাবে একটু কাঁচামরিচও খাচ্ছি, আপনারা যদি খেতে না চান তাহলে কাঁচামরিচটা বাদ দিতে পারেন। ভর্তার কিন্তু অনেক বেশি টেস্টি ছিল। আল্লাহ হাফিজ।